মোবাইলের আলো হঠাৎ করে নিভে যেতেই চারপাশে শুধুমাত্র কালো অন্ধকার দেখতে পেলেন আলেকজান্ডার সাহেব। আর ঠিক তখনই কার যেন হাসির শব্দ ভেসে আসলো তার কানে। আলেকজান্ডার সাহেব পিছনে তাকিয়ে দেখে কেউ নেই তার সাথে, কিন্তু খালের পাশে হঠাৎ করে ঠান্ডা নিঃশ্বাসে কে যেন বলে উঠল,
তুই আমাকে দেখছিস, আমাকে দেখছিস তুই, তাই না? যদি এতই সাহস থাকে তাহলে একবার পা বাড়া ভয়ের জগতে, ভয়ের জগতে একবার পা বাড়িয়ে দেখ।
আজকের যে ভৌতিক ঘটনাটা, এটা যিনি পাঠিয়েছেন তিনি তার নাম, ঠিকানা কিছুই উনি পাঠাননি। যখন মেলের ইনবক্সটা চেক করছিলাম তখন হঠাৎ করে ইমেলটা চোখে পড়ল এবং দেখলাম যে এই ঘটনাটা তিনি যে মেল অ্যাড্রেস থেকে পাঠিয়েছেন ওনার প্রোফাইল পিক, নাম, ঠিকানা এগুলো কোনো কিছু উল্লেখ করা নেই। তার মানে এই নয় যে কোনো মানুষ যদি ঘটনা পাঠান এবং তিনি যদি রিকোয়েস্ট করেন ওনার পরিচয় প্রকাশ না করার জন্য আমরা সেটা করি, এরকমটা নয়। আপনি যদি ঘটনা পাঠাতে গিয়ে আপনার যদি একটা রিকোয়েস্ট থাকে যে আপনার নামটা পড়ার জন্য কিংবা আপনার ঘটনাটা প্রচার করার জন্য অথবা আপনার পরিচয়টা গোপন রাখার জন্য, আমরা যথাযথভাবে সেটা পালন করার চেষ্টা করি। ঘটনাটা শোনার পর কেন যেন একটু ভিতরে নিজের কাছে খারাপ লাগলো, কারণ একটা ঘটনা যখন আমরা শুনি আমরা অবশ্যই মনের থেকে চাই যে ঘটনাটা যেন সত্যি হয়। এতে করে আমাদের যে ভৌতিক ঘটনাগুলো রয়েছে এগুলো শোনার যে একটা মজা, সেই মজাটা বা বলতে পারেন যে ভৌতিক যে ফিলটা, সেটা অনেকাংশেই বাড়িয়ে দেয়। তবে এই ঘটনাটা শুনে কেন খারাপ লাগলো যদি জানতে চান তাহলে বলবো যে যিনি ভিকটিম রয়েছেন ওনার একাকিত্ব বা একান্ত ব্যক্তিগত ঘটনা এটি নয়, এটি উনি সহ ওনার পুরো পরিবার ফেস করেছেন এবং এখনও এটার কারণে ওনাদের বিভিন্ন প্রবলেমের শিকার হতে হচ্ছে। ঘটনায় যাওয়ার আগে ছোট্ট করে একটা কথা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই, যে কথাগুলো কখনোই শেয়ার করা হয় না। কথাটা হচ্ছে যে যখন আমরা ভিডিও ছাড়া শুরু করি তখন আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার্স সংখ্যা ছিল মাত্র 0 এবং দেখতে দেখতে প্রায় 100 জনেরও বেশি মানুষ বর্তমানে আমাদের চ্যানেলের সাথে আছেন, যারা নিয়মিত সাপোর্ট করছেন, ঘটনা শুনছেন। তবে তাও মাঝে মধ্যে একটু মনটা খারাপ হয়ে যায়, কারণ লাস্ট কয়েকদিন যাবৎ আমি আপনাদের জন্য ঘটনা নিয়ে আসছি ঠিকই, কিন্তু ওইরকম আপনাদের কাছ থেকে সাড়া পাচ্ছি না। হ্যাঁ, এটা ঠিক যে আমার ঘটনা যদি একজন মানুষও শুনেন সেটাই আমার কাছে সার্থকতা মনে হবে। তবে আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি সাবস্ক্রাইব কিংবা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো যদি নাও করেন অ্যাটলিস্ট কমেন্ট একটা করে যাবেন, কারণ আপনার একটা কমেন্ট আমার জন্য অনুপ্রেরণা, আমাদের নতুন এপিসোড তৈরি করার জন্য অনেকটা মোটিভেশন দিয়ে বলতে পারেন।
2010 সালের দিকের ঘটনা। যিনি ঘটনা লিখেছেন ওনার পরিবারে উনি ছেলে হন, ছোট ছেলে, এবং ওনার একজন ভাই রয়েছেন এবং ওনার মা বাবা। তো ওনার বাবা মূলত চাকরি করতেন দেশের বাইরে, বলতে পারেন প্রবাসে, এবং ওনারা দেশেই থাকতেন। তো মোটামুটি দিনকাল তাদের ভালোই কাটছিল, সব কিছু বেশ ভালোই চলছিল। একটা ফ্যামিলিতে যে যে রিকোয়ারমেন্টগুলো থাকে সে সব কয়টাই ছিল। ফাইন্যান্সিয়াল অবস্থা মোটামুটি ভালো, অন্যান্য দিক দিয়ে সব কিছুই ভালো চলছিল। তো হয় কি, যারা আমাদের দেশে কিংবা অন্যান্য দেশে যারা প্রবাসে থাকেন, তারা দেখা যায় যে সারা জীবন চাকরি করার পর কিংবা প্রবাসে পরিশ্রম করার পর একটা সামান্য অর্থ তারা জমান বা জোগাড় করেন। সেটা দিয়ে দেখা যায় যে দেশে আসার পর হয়তো কোনো একটা ব্যবসা করেন, কিংবা অনেকে বাড়ি তৈরি করেন, অনেকে নিজের কিছু একটা তৈরি করেন। তো যিনি ঘটনা লিখেছেন ওনার বাবাও এরকম বেশ কয়েক বছর যাবৎ প্রবাসে ছিলেন এবং 2010-এর ঠিক আগের দিক দিয়ে 2009-এর দিকে ডিসিশন নেন যে ওনারা নিজেদের জন্য একটা বাড়ি তৈরি করবেন। তো সেই অনুযায়ী তারা জায়গা খোঁজা শুরু করেন, বিভিন্ন জায়গায় বাড়ি দেখা শুরু করেন রেডিমেড। তো মোটামুটি বেশ কয়েক জায়গায় ওনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী পেয়েও যান। এরপরে সমস্যাটা হয় তখন যখন কিছু লোভী রিলেটিভ তাদের এই ইচ্ছা বা তাদের এই চিন্তাভাবনায় একটা বাধা হয়ে দাঁড়ান। মোটামুটি বেশ প্রত্যেকটা ফ্যামিলিতেই এরকম কিছু আমাদের দেখা যাচ্ছে যে পরিচিত মানুষজন, কাছের মানুষজন কিংবা রিলেটিভ থাকবেনই, যারা হচ্ছে আপনার ভালো কখনোই চাবেন না, কোনো না কোনো একভাবে, অর্থনৈতিকভাবে হোক কিংবা আজকের যেই আমাদের ঘটনাটা ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর উপরে নির্ভর করে, এগুলোর মাধ্যমে হোক আপনার ক্ষতি করার চেষ্টা করবে। তাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে তাদের নিজেদের স্বার্থ হাসিল করা। তো এরপরে যে বিষয়টা হয় সেটা হচ্ছে যে তারা যখন এরকম জায়গা খুঁজতে শুরু করে কিংবা বাড়ি খুঁজতে শুরু করে, মোটামুটি 2-3 জায়গায় তারা পেয়ে যায়। কিন্তু তাদের ফ্যামিলিতে কিছু লোভী আত্মীয় স্বজন ছিল, যাদের তারা সম্পর্ক কিংবা নাম কোনো কিছুই তিনি প্রকাশ করেননি, তবে খুব কাছের আত্মীয় হন। তো তারা তখন এরকম চিন্তাভাবনা শুরু করলেন যে কিভাবে তাদের স্বার্থটা হাসিল করা যায়। এরপরে অনেক বোঝানোর পর, অনেক কিছু বলার পর যখন রাজি হন না, তখন তারা একটা পন্থা অবলম্বন করেন, যেটা কিনা আমি একটু পরেই ঘটনায় আমাদের আসতে চলেছে এবং আমি বলতে চলেছি আপনাদেরকে। তো যেটা হয়, কোনো একভাবে তারা রাজি হয়ে যান, অর্থাৎ যিনি ভিকটিম আজকে আমাদের ঘটনার, ওনার ফ্যামিলি রাজি হয়ে যান যে তারা তাদের যে রিলেটিভ, সেই রিলেটিভের দেখানো জায়গা অনুযায়ী বাড়ি করবেন জায়গা কিনে। তো তখন তাদের যে জায়গাটা, সেই জায়গাটা ছিল গ্রাম অঞ্চলে। বলে রাখা ভালো, কালের বিবর্তনে গ্রাম মফস্বল হয় এবং মফস্বল শহর হয়। যে জায়গাটিতে ওনাদের বাড়িটা ছিল, সেই বাড়িটা ওই সময়টাতে গ্রাম থাকলেও বর্তমানে সেটা বলতে পারেন প্রায় শহরের মতোই হয়ে গেছে। আশপাশে বসত ভিটা একটু কম, ধান ক্ষেতের জমি। সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাদের বাড়ির পেছনে ছিল শ্মশানঘাট, যেটা কিনা তারা যখন জায়গা কিনেন ততদিনে অবশ্য বন্ধ হয়ে গেছে, তবে একটা সময় শ্মশানঘাট হিসাবেই ব্যবহার করা হতো। তো এরপরে তারা যখন রাজি হন তাদের সে আত্মীয়র প্রপোজালে, তারা তখন জায়গা কিনে বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। তবে সমস্যাটা হয় তখন যখন দেখা যায় যে তাদের যে বাড়ি নির্মাণের যে কাজটা তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বেশ অনেকটা সময় লেগে যাচ্ছিল এবং তাদের যে অর্থ, তারা যে অর্থটা রেখেছিলেন তার থেকে বেশি লেগে যাচ্ছিল। কোনো কোনো একভাবে হয়তো কোনো না কোনো একভাবে তাদের সেই বাড়িটা তৈরিও হয়ে যায়। 2010 সালের দিকে তারা দেখা যায় যে তাদের যে বাড়িটা, সেই বাড়িতে ওঠেন। বাড়িতে ওঠার বেশ কিছুদিন পর তাদের মোটামুটি সব কিছু ঠিক ছিল বা স্বাভাবিকই ছিল। এরপরে যে ঘটনাটা ঘটতে শুরু করে সেগুলো একটু অস্বাভাবিক। বলে রাখা ভালো, তাদের যে বাড়িটা, তাদের বাড়ির ঠিক বাম পাশে কোনো বাড়ি ছিল না, ডান পাশে তাদের একজন প্রতিবেশী বাড়ি ছিল এবং সামনে ধান ক্ষেত এবং আশপাশে ছড়িয়ে ছিটিয়ে কিছু কিছু ছোট ছোট এরকম বিভিন্ন দালান কোঠা বাড়ি এগুলো রয়েছে। তাদের বাড়িতে তারা মূলত হচ্ছে তিনজনই থাকতেন, যেহেতু তাদের বাবা প্রবাসে থাকতেন। তো সমস্যাটা যেটা হয়, কিছুদিন যাওয়ার পর যিনি ভিকটিম ওনার মা বিভিন্ন রকম প্রবলেম ফেস করতে শুরু করেন। যেমন সন্ধ্যার দিকে হঠাৎ করে ওনার উপরে কিছু একটা ভর করত, ফজরের পর যখন এরকম দেখা যেত যে বারান্দায় যেত, বিভিন্ন রকম অদ্ভুত ভৌতিক জিনিস দেখতে পেতেন এবং মাঝরাতে যখন তাহাজ্জুদ পড়তে বারান্দায় যেতেন, বিকট আকৃতির চেহারা নিয়ে দেখা যেত বিভিন্ন কিছু ওনার মার সামনে আসতে শুরু করে। তো শুরুর দিকে এই বিষয়গুলো তারা দুই ভাই সামাল দেওয়ার চেষ্টা করে। তবে একটা জিনিস কি, আপনি যদি কালো জাদু দ্বারা আক্রান্ত হয়ে থাকেন কিংবা কেউ যদি আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক করে বা করার চেষ্টা করে, তাহলে এ ধরনের বিভিন্ন রকম সমস্যার আপনি সম্মুখীন হবেন, এটাই স্বাভাবিক। তো এরপরে যেটা হয়, আস্তে আস্তে করে এভাবে 1 বছর যায়, 2 বছর যায়, সমস্যার পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়। দেখা যেত যে হঠাৎ করে কিছু একটা মনে হতো যে যিনি ভিকটিম ওনার মার উপরে ভর করেছে এবং কণ্ঠস্বর, ব্যবহার, আচরণ সব কিছু চেঞ্জ হয়ে যেত। তো এইগুলা বেশ কয়েকবার এরকম তাদের আশপাশে থাকা আত্মীয় স্বজন এসেছেন, এসে দেখেন, তবে কোনো সমাধান হয়নি। 2013 শেষের দিকে যে ভাইটি ঘটনা পাঠিয়েছেন ওনার বাবা প্রবাস থেকে চাকরির রিটায়ারমেন্ট নিয়ে বলতে পারেন দেশে চলে আসে, এসে বাড়িতে ওঠেন। ওঠার পর এরকম সব কিছু নর্মাল চলছিল। তো ওনার যে বাবা, উনি এই বিষয়টা সম্পর্কে আগে থেকে টুকটাক জানতেন, তবে ওইরকমভাবে উনি কখনো সামনাসামনি এই বিষয়গুলো দেখেননি। তো হঠাৎ করে যেটা হয়, উনিও এই প্রবলেমগুলো দেখতে শুরু করলেন, অর্থাৎ ফেস করতে শুরু করলেন। তো ওনার বাবা যখন সমস্যাগুলো দেখলেন, সমস্যা হতো কি, ধরুন সন্ধ্যার সময় একটু হয়তো বারান্দায় গিয়েছেন, কিংবা মাঝরাতে নামাজ পড়তে উঠেছেন, কিংবা ভরদুপুরবেলা হয়তো একটু উঠানে গিয়েছেন, বিভিন্ন রকম দেখা যেত যে বিকৃত আকৃতির বিভিন্ন চেহারা নিয়ে অনেক কিছু ওনার সামনে হাজির হতো। তারপর দেখা যেত যে এরকম বিভিন্ন সময় হঠাৎ করে কিছু একটা ভর করলে পাগলামি করা শুরু করতেন। তো এই সমস্যাটা যখন দিন দিন এরকম বাড়তে শুরু করে, তখন ওনারা ডিসিশন নিলেন যে এরকম কোনো একজন হুজুর বা কবিরাজ এই ধরনের কারোর কাছে শরণাপন্ন হবেন। তো এই বিষয়টা নিকটস্থ একজন আত্মীয়র কাছে জানানো হলে তিনি একজন কবিরাজকে সাজেস্ট করেন যে উনি নাকি বেশ ভালো কাজ করতে পারেন, কবিরাজি লাইনে আছেন। তো এরকম একদিন সন্ধ্যার সময় সেই কবিরাজ আসেন। সময়টা ছিল মাগরিবের কিছুক্ষণ পর, অর্থাৎ মাগরিব এবং এশারের যে মাঝামাঝি সময়টা রয়েছে ওই সময়টাতে। আসার পর তিনি বেশ কিছুক্ষণ চুপচাপ থাকেন, ফ্লোরের মধ্যে বসেন। কবিরাজ বলতে শিক্ষিত কবিরাজ ছিলেন, মানে শার্ট প্যান্ট পরা কবিরাজ। এরকম না যে কবিরাজ মানে হাতে গলায় মালা, মাথায় কাপড় পেঁচানো কিংবা ওই ধরনের হুজুর টাইপেরও কোনো কিছু না, মানে দেখে বাকি পাঁচটা সাধারণ মানুষের মতো মনে হবে এরকম আর কি। তো বেশ কিছুক্ষণ বসে ধ্যান করার পর তিনি বললেন যে একটা দইয়ের পাতিল নিয়ে আসতে এবং কিছু চাল নিয়ে আসতে এবং কিছু পানি নিয়ে আসতে। তো ঘরের মধ্যে মোটামুটি এই সবগুলো উপকরণই কম বেশি সবার বাসায় থাকে, পানি, চাল, একটা দইয়ের মাটির পাতিল। তো নিয়ে আসার পর তিনি চালটাকে মাটির পাতিলের মধ্যে রাখেন। রাখার পর কি যেন একটা বিড়বিড় করে পড়তে শুরু করেন, মানে বোঝা যাচ্ছিল যে তিনি কোনো একটা মন্ত্র পড়ছেন। বেশ খানিকক্ষণ মন্ত্র পড়ার পর তিনি যখন পানিটার মধ্যে ফু দেন, পানিটার মধ্যে ফু দেওয়ার পর সবকিছু কিন্তু পরিবারের সব সদস্য সংখ্যার সামনেই হচ্ছিল। পানিটা হাতে নিয়ে সে চালের উপরে দিতেই মনে হলো যে সে চালটা পুড়ে যাবে এরকম একটা অবস্থা, দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে, একদম মাটির মানে পাতিল পুড়ে যাবে এরকম অবস্থা, এবং পুরো ঘর আগুনের ধোঁয়ায় ভরে যায় একদম।
তো যখন এ ধরনের দৃশ্য দেখেন তো সবাই তো বেশ অবাক। তো এখানে একটা জিনিস আপনাদেরকে যদি বলি তাহলে হচ্ছে যে এই যে যারা এরকম জাদুটোনা করেন কিংবা কবিরাজি লাইনে রয়েছে, তারা আসলে এ ধরনের টুকটাক মন্ত্র জানেন, যেগুলো দ্বারা হচ্ছে কি আপনাকে আকৃষ্ট করবেন। দেখা যাচ্ছে যে পানির মধ্যে আগুন জ্বলছে, এরকম মাটির পাতিল আগুন জ্বলছে, কিংবা কোনো একটা কিছু শূন্যে ভাসাচ্ছেন। এ ধরনের তারা মন্ত্র, শয়তানি মন্ত্র তারা জানেন, যেগুলো দ্বারাই তারা তাদের যে কাস্টমারগুলো এদেরকে আকৃষ্ট করেন। তো এরপর যেটা হয়, তিনি বেশ কয়েকবার এরকম পানি দেন এবং সেই চালের মধ্যে থেকে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। এই জিনিসটা দেখার পর সবাই একটু বেশ অবাক হয় এবং মনে মনে তারা হচ্ছে যে ভিকটিম, তার যে পরিবার, তারা মনে মনে একটু বিশ্বাস করতে শুরু করে যে হ্যাঁ, উনি তাহলে কিছু জানেন বা পারেন এরকম। তো কিছুক্ষণ চুপ থাকার পর তিনি বলেন যে এরকম দেখেন, আমি বেশ খানিকক্ষণ এই জিনিসগুলো পর্যবেক্ষণ করলাম এবং আগুন জ্বলে উঠেছে, এর মানে হচ্ছে যে আপনাদের পরিবারের উপর একটা কুফরি কালাম করা হয়েছে। তো তখন সবাই বেশ চিন্তিত হয়েছে, সবার মুখে একটা চিন্তার ভাঁজ। তো তখন এরকম জানতে চান যে কিভাবে কে করেছে, যেটা কিনা স্বাভাবিক। তো তখন তিনি বলেন যে আমি আজকে রাত্রে দেখব, আপনাকে কালকে জানাচ্ছি। যেটা আর কি কবিরাজিদের কথা বলার স্টাইল যেরকম হয়ে থাকে যে তারা সাথে সাথে কিন্তু কিছু আপনাকে বলবে না। তারা দেখা যাবে যে একটা বিষয় নিয়ে আপনাকে কয়েকদিন ঘোরাবে, একটু জানাবে, তারপর আবার কিছুদিন ঘোরাবে, জানাবে, এরকমই তাদের হচ্ছে যে কাজের স্টাইল। এরপর যেটা হয়, কবিরাজ পরের দিন আসেন, আসার পর জানান যে আপনাদের খুবই নিকটস্থ আত্মীয়, নাম বলা যাবে না, তবে খুব নিকটস্থ আত্মীয় আপনাদেরকে এই জিনিসটা করেছে। কেন করেছে সেটা হচ্ছে হতে পারে টাকা পয়সার জন্য, পারিবারিক কোনো বিরোধের জন্য, জায়গা জমির জন্য। তো তখন এরকম সমস্যা বাড়তে দেখে তার ফ্যামিলি সবাই এরকম বলে যে আচ্ছা ঠিক আছে, আপনি কাজ শুরু করেন, কি কি করা লাগবে, টাকা পয়সা কীরকম লাগবে অবশ্যই জানাবেন আপনি। তো তখন তিনি এরকম ফার্স্টে যেটা করেন, কিছু ফল এবং কিছু হচ্ছে যে আপনার কাগজে মোড়ানো ঔষধি টাইপের জিনিস এনে হচ্ছে যে এরকম ওনার আম্মাকে দেন। দেওয়ার পরে ওনাকে কিছু নিয়ম দিয়ে দেন যে এই সময়গুলোতে এইভাবে এই ফলগুলো এইভাবে কাগজে যে ছোট ছোট দানাগুলো এগুলো ভরে খেতে হবে। তো সেটা করেন। করার পরে হচ্ছে যে বেশ মোটা অঙ্কের একটা টাকা তাদের কাছ থেকে নেন। নেওয়ার কিছুদিন পর এরকম বলেন যে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে সদ্য দাফন লাশ, সেই লাশের কাফনের কাপড়টা দিয়ে মূলত হচ্ছে এই কালো জাদুটা ঠিক করতে হবে। তো তখন ভিকটিম তারা যেহেতু একটু ইসলামিক মাইন্ডের এবং ধার্মিক ছিলেন, তারা তখন এই জিনিসটাতে তারা রাজি হন না। তারা বলেন যে এই জিনিসটা তো ঠিক না, এটা তো এক প্রকার কালো জাদুটোনার মতোই। তো তখন তিনি বলেন যে না, এটা জাদুটোনা নয়, যদি কেউ জাদুটোনা করে তাহলে সেটা এইভাবেই এ ধরনের নিয়মের মাধ্যমেই দূর করতে হয়। তো যেহেতু এই ধরনের বিষয়গুলোতে তারা খুব বেশি একটা জানতেন না এবং সমস্যার মধ্যেও মানুষ যখন একটা বিপদে পড়েন তখন তারা দেখা যায় নিরুপায় হয়ে যায়, যে কোনো একভাবেই হোক তারা সেই বিপদ থেকে উদ্ধার পেতে চায়। তো তারা বলেন যে আচ্ছা ঠিক আছে করেন। তো এরকম রাত্রেবেলা একজন সাথে করে একজন ছেলে নিয়ে কবরস্থানে যান এবং কাফনা কাপড় দিয়ে বিভিন্ন রকম মাটি দিয়ে যেটা করে থাকে আর কি, এরকম কাজগুলো করেন। করার পর যেটা করেন, বাসায় আসেন। আসার পর তিনি বলেন যে ওই যে ওদিন যে আসছিলাম একটা দইয়ের পাতিল নিয়েছিলাম, ওইটা দেন। তো এটা যখন দেওয়া হয় তখন এটা করেন কি, বাড়ির উঠানে ওয়ালের সামনে রেখে আসা হয় এবং বলেন যে যদি এই মাটির পাতিলটা এখন ঠাস করে ফেটে যায় তাহলে বুঝে নিব যে আমাদের কাজ হচ্ছে। কিছুক্ষণ পর হঠাৎ করে মনে হলো যে কিছু একটা মানুষ বা অবয়ব টাইপের কিছু একটা হয়তো হবে, যেটা দেখা যাচ্ছিল না, তবে মনে হচ্ছিল এরকম কোনো কিছু একটা উপস্থিতি এসে মনে হচ্ছিল ভারী কোনো একটা কিছু দিয়ে সেই পাতিলটা, মাটির পাতিলটা ঠাস করে ভেঙে দিয়ে গেল। জিনিসটা দেখে বেশ সবাই অনেক ভয়ও পায় এবং তখন তারাও একটু বিশ্বাস করা শুরু করে যে হ্যাঁ তাহলে তো মনে হয় কাজ হচ্ছেই। এরপরে যেটা করেন সেটা হচ্ছে লাস্ট যে কাজটা করেন সেটা হচ্ছে উনি বলেন যে এরকম বাড়ি বন্ধ করতে হবে। তো এরপরে বেশ খানিক টাকা পয়সা খান। এরপরে যেটা করেন সেটা হচ্ছে যে কিছু অদ্ভুত রিচুয়াল পারফর্মের মাধ্যমে সকালবেলা আসেন, বাড়ির কয়েক কোনায় কয়েকজন মানুষ যান, কিছু অদ্ভুত জিনিস বাড়ির কোনায় গেঁথে দেন এবং এই রিচুয়াল পারফর্মের মাধ্যমে তিনি যেটা দাবি করেন যে বাসা নাকি বন্ধ হয়ে গেছে, এখন বাইরের কোনো খারাপ কিছু আক্রমণ করতে পারবেন না। তো এইভাবে মোটামুটি সপ্তাহখানেক মাস কেটে যায়। কিন্তু আশ্চর্যজনক বিষয় যেটা সেটা হচ্ছে যে এই যে সমস্যাটা, এই সমস্যাটা কিন্তু এখনও ঠিক হয় না, আবার নতুন করে দেখা দেওয়া শুরু হয়। যখন এই সমস্যাটা আবার শুরু হয় তখন এরকম ওই লোককে ইনফর্ম করলে তখন তিনি ওই সময় থেকে দ্বিগুণ টাকা তিনি দাবি করেন, যেটা কিনা তার পরিবার তাদের পক্ষে দেওয়া হয়তো সম্ভব না বা দিতে রাজি হন না এক প্রকার। তখন তারা আস্তে আস্তে বুঝতে পারেন যে এই লোক হয়তো ভুয়া কিংবা অন্য নিয়মে, যেটা বলতে পারেন যে খারাপ নিয়মে হচ্ছে যে এই কাজগুলো করেন, অর্থাৎ ধার্মিক মোতাবেক ধার্মিক রীতিনীতি মেনে হচ্ছে কাজ করেন না।
তো এর কিছুদিন যাওয়ার পর তাদের ফ্যামিলির আস্তে আস্তে খারাপ অবস্থা শুরু হয় বা চালু হয় বলতে পারেন। কীরকম? যেমন ধরেন ঘরের মধ্যে ঝগড়া বিবাদ, পরিবারের মানুষজনদের সাথে বিভিন্ন রকম অশান্তি, আর্থিক সংকটন বা সংকট, এই ধরনের জিনিসগুলো আসলে শুরু হয়। তো শুরু হওয়ার পর তারা যেটা করেন, তারা হচ্ছে তাদের সেই বাড়িটা ভাড়া দিয়ে ঢাকায় চলে আসেন। চলে আসার পরে যেটা হয়, এরকম তাদের পরিবারের মধ্যে সবার সাথে একটা দুঃসম্পর্ক তৈরি হতে শুরু হয় এবং এদিকে তো অর্থনৈতিক সমস্যা লেগেই আছে। এরপরে বেশ অনেক হুজুর দেখানো হয়। তো তার যে ওনার যে আম্মা, ওনার যে এই যে শরীরের উপরে এরকম খারাপ জিনদের ভর করার যে বিষয়টা, এটা কিছুটা কমলেও পুরোপুরিভাবে কমে না। এরপরে আস্তে আস্তে যেটা হয়, তাদের এরকম ধন সম্পদ, জায়গা জমি যত কিছু ছিল সব কিছু এরকম আস্তে আস্তে ধ্বংস হতে শেষ হতে শুরু করে, বিক্রি হয়ে যাচ্ছে কিংবা বিক্রি করে টাকা পয়সা জোগাড় করা লাগছে, ঘরে অর্থনৈতিক সংকট, এই ধরনের বাজে একটা মুহূর্তের মধ্যে দিয়ে তারা যাচ্ছিলেন। এরপরে বছরখানেক যায়, তো এরকম তাদের পরিবারের সকলের সাথে এ ধরনের ভৌতিক যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো ঘটতে থাকে। এরপরে লাস্ট যেটা হয়, তাদের আব্বা বেশ খানিক বছর পর মারা যান। তো মারা যাওয়ার পর তাদের যে পরিবারের যেই অর্থনৈতিক অবস্থাটা, সেটা ততদিনও ওরকম এত একটা ভালো হয় না এবং অন্যান্য যে সমস্যাগুলো, বিভিন্ন রকম বাধা বিপত্তি, তারপরে ঝামেলা, এগুলো লেগেই থাকে। তো এরপরে উনি হচ্ছে যে এরকম অনেক হুজুরের কাছেই যান, কিন্তু কোনো হুজুরই হচ্ছে যে বিনা টাকায় কাজ করতে চান না। এবং অনেকে হচ্ছে যে ফ্রিতে অনেক রকম রুকিয়া বলতে পারেন বা ট্রিটমেন্ট দিতে বলতে পারেন, বাট পার্মানেন্ট কোনো আসলে সলিউশন হয় না। তো সেই যে কবিরাজ ছিল, সেই কবিরাজেরও কিন্তু অবস্থা পরবর্তী সময় খোঁজ নিয়ে জানা যায় যে বেশ খারাপ হয়ে যায়। অনেক ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছিল, অনেক বিপদ আপদের মধ্যে দিয়ে গিয়েছে সে কবিরাজ। তার অবস্থা লাস্টের দিকে বেশ খারাপ হয়ে যায় বলতে পারেন। তো এরপরে যেটা হয়, ওনাদের আব্বা মারা যাওয়ার পর সংসার অবস্থা খুব খারাপ হয়ে যায় এবং এই ধরনের যে ভৌতিক যে ঘটনাগুলো রয়েছে ওনার আম্মার সাথে এখনও টিল ডেট ঘটেই যাচ্ছে। দেখা যায় যে হঠাৎ করে রাত্রেবেলা চিৎকার দিয়ে ওঠেন, বলেন যেরকম বাসার মধ্যে অন্য কোনো একজন অন্য কিছু একটার উপস্থিতি তিনি অনুভব করতে পারছেন। তারপর হচ্ছে যেরকম আরও অনেক ভৌতিক যে ঘটনাগুলো, এগুলো নিয়মিত ঘটেই যাচ্ছে।
তো আজকে এই ঘটনাটা আসলে ওনার শেয়ার যে তিনি করেছেন, আমি বলবো যে আপনারা যদি আপনাদের পরিচিত কোনো একজন মানুষ থাকেন যিনি আসলেই ধার্মিক মোতাবেক হচ্ছে যে এ ধরনের প্রবলেমের সলিউশন দিয়ে থাকেন এবং টাকা পয়সাও দেখা যায় যে ছাড়াই মানুষের মানুষের জন্যই উপকার করার জন্য হেল্প করতে চান, আসলে সত্য কথা বলতে গেলে, তাহলে অবশ্যই আপনারা জানাবেন। কমেন্ট সেকশনে আপনারা হচ্ছে নাম ঠিকানা দিতে পারেন কিংবা আমার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারেন। আমি তাহলে অবশ্যই চেষ্টা করবো এই ভাইকে হেল্প করার জন্য। এবং ওনার এই যে প্রবলেমগুলো, এগুলো এখনও এত বছর হয়ে গেছে, বলতে পারেন অলমোস্ট 10 ইয়ার প্লাস হয়ে গিয়েছে, 10 ইয়ার্স প্লাস হয়ে গেছে ওনার এই প্রবলেমগুলোর মধ্যে দিয়ে উনি যাচ্ছেন। আশা করি খুব শীঘ্রই উনি এই যে ঝামেলাগুলো রয়েছে বা এই যে প্রবলেমগুলো রয়েছে এগুলো থেকে অবশ্যই তিনি একটা সমাধান পাবেন, এটাই আমাদের আশা থাকবে। এবং আজকের ঘটনাটা হয়তো জানি না আপনাদের কাছে কীরকম লেগেছে, তবে এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করে আমি মনে করি যে যদি একটা মানুষের উপকার হয় তাহলে খারাপ তো নয়। আশা করি এভাবেই আমাদের সাথে থাকবেন চ্যানেলে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং দেখা হবে নতুন কোনো একটা এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে।